Welcome friends, আপনাদের সকলকে আমি আমার চ্যানেলে স্বাগত জানাই Tanima's Home Kitchen. আজকে আমি একটা চিকেনের দুর্দান্ত সুস্বাদু রেসিপি নিয়ে আপনাদের কাছে চলে এসেছি, চিকেন হরিয়ালি, যেটাকে আবার আমরা বাঙালি ভাষায় বলতে পারি ধনে পাতা দিয়ে একটা দারুণ চিকেনের রেসিপি। এই রেসিপিটা কিন্তু খুব কম সামগ্রী দিয়েই আমরা বানিয়ে ফেলবো। তাহলে চলুন দেখি ঝটফট কিভাবে বাড়িতে আমরা এই চিকেন হরিয়ালি বানিয়ে ফেলি। চিকেন হরিয়ালি বানাবার জন্য তাহলে আমি এখানে নিয়ে নিয়েছি চারশো গ্রাম মতন চিকেন। এটা বোনলেস নয়, এটা কিন্তু বোন উইথ চিকেন আছে। আর এখানে আমি একটু দই ফেটিয়ে রেখেছি দেখুন। আর এখানে আমি নিয়ে নিয়েছি গোটা গোলমরিচ গুঁড়ো আর লেবু নিয়ে নিয়েছি। এবার আমি এই ম্যারিনেশনটাকে করে নেব। ম্যারিনেশন করার জন্য আমার যে দই ফেটানোটা আছে সেটা পুরোটাই এর মধ্যে দিয়ে দেবো। এরপর আমি এখানে নিয়ে নেব গোলমরিচ গুঁড়ো, এটা এক টেবিল স্পুন মতো নিয়ে নিয়েছি। আর এখানে আমি লেবুর রস ভালোভাবে স্কুইজ করে নেব। এখানে আধখানা লেবু, মিডিয়াম সাইজের একটা আধখানা লেবুকে আমি পুরোপুরি রসটা নিয়ে নিচ্ছি। আর আমি নিয়ে নেব এক টেবিল স্পুন মতো হলুদ গুঁড়ো। এবার পুরোটা দিয়ে ভালোভাবে এটাকে মাখিয়ে নেব। এবার আমি একটা পেস্ট বানিয়ে নেব ধনে পাতা পুদিনা পাতার। এটা কিন্তু খুবই একটা ইম্পর্টেন্ট একটা স্টেপ যাকে বলা যায়। এটাকে আমি মিক্সার গ্রাইন্ডারে ধনে পাতা দিয়ে দিলাম। এরপর আমি দিয়ে দেব পুদিনা পাতা আর দিয়ে দেব কাঁচা লঙ্কা। এখানে কোনো যেহেতু লঙ্কা গুঁড়ো যাবে না, তাই জন্য আমি এখানে কাঁচা লঙ্কার ব্যবহারটাই রান্নাতে করে নেব। এবার এটাকে আমি ভালোভাবে ব্লেন্ড করে দেবো। কিন্তু ব্লেন্ড আমি যখন করব এর মধ্যে ঠান্ডা জল বা আইস কিউব ব্যবহার করে নেবেন। এতে কি হবে যে ধনে পাতার যে রঙটা সেটা কিন্তু বেশ সবুজ মতন থাকবে। আর যদি নর্মাল জলে করেন বা এরকম কিছু তাহলে কিন্তু একটু রঙটা চেঞ্জ হয়ে যেতে পারে। ধনে পাতা, পুদিনা পাতাটা আর কাঁচা লঙ্কাটাকে আমি সুন্দরভাবে গ্রাইন্ড করে নিয়েছি। এবার চলুন আমি চিকেনটা রান্না করা শুরু করি। তিন চার ঘন্টা মতন আমি এটাকে ভালোভাবে ভিজিয়ে দিয়েছি দেখুন। এটা তিন চার ঘন্টা মতন কিন্তু ম্যারিনেশনে ছিল। কড়াই প্রথমে আমি সাদা তেল নিয়ে নিচ্ছি, ভেজিটেবল অয়েল।
এটা ফোর থেকে ফাইভ টেবিল স্পুন মতন আমি নিয়ে নিলাম। ফোড়নের মধ্যে আমি দিয়ে দেবো গোটা গরম মশলা। এখানে আমি দারচিনি দিয়ে দিচ্ছি, দু তিনটে মতন নিয়েছি আমি। এখানে আমি ছোটো এলাচ নিয়ে নিচ্ছি চারটে মতন, আর আমি লবঙ্গ দিয়ে নিচ্ছি। লবঙ্গ আমি পাঁচ ছটা মতো নিয়ে নিলাম। গোটা গরম মশলা থেকে যখন একটা সুন্দর গন্ধ বেরিয়ে আসবে তখন আমি পেঁয়াজগুলোকে, পেঁয়াজ কাটাগুলোকে ছেড়ে দেবো। গোটা গরম মশলা থেকে এটা খুব সুন্দর গন্ধ বেরিয়েছে। এবার আমি এখানে পেঁয়াজ কুচোনো যেটা ছিল সেটা দিয়ে দেবো। এখানে আমি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচিয়ে দিয়েছিলাম, সেটাই এর মধ্যে দিয়ে দিচ্ছি। ভালো করে আমি পেঁয়াজগুলোকে ভেজে নেব, তবে খুব বেশি কিন্তু লাল লাল করে ভাজলে এটা চলবে না, পেঁয়াজের রং কিন্তু খুব চেঞ্জ হলে চলবে না। এখানে একটু পেঁয়াজটা আমাকে হালকা করে ভেজে নিতে হবে। পেঁয়াজটা ভেজে নিয়েছি আমি, দেখুন খুব কিন্তু রংটা আমার চেঞ্জ হয়নি। এরপর আমি এখানে দিয়ে দেব আদা রসুন পেস্ট। আমি আদা রসুন একসাথে বেটে রেখেছি, সেটা এর মধ্যে দিয়ে দেব। আদা রসুন পেঁয়াজটা ভালোভাবে কিন্তু আমি এর সাথে নাড়াচাড়া করে নিয়েছি। এরপর আমি এখানে টমেটো কুচিগুলোকে দিয়ে দেব। টমেটো কুচি এখানে আমি দুটো মতন টমেটো নিয়েছি, সেটা এর মধ্যে দিয়ে দিলাম। ভালোভাবে আমি এটাকে নাড়াচাড়া করে নেব। টমেটোটা ততক্ষণ আমাদের নাড়াচাড়া করে কষিয়ে নিতে হবে যতক্ষণ না টমেটোটা কিন্তু এই গ্রেভিটার সাথে মিশে যাচ্ছে। যাতে সেদ্ধটা আমার খুব ভালোভাবে হয়, আমি এর মধ্যে নিয়ে নেব স্বাদ মতো নুন। আমি এখানে টু টেবিল স্পুন মতন আগে নুন নিয়ে নিলাম। টমেটোটা দেখুন কষতে কষতে কিন্তু খুব সুন্দরভাবে এটা গ্রেভিটার সাথে মিশে গেছে। এবার আমার যে ম্যারিনেটেড চিকেনটা ছিল সেটা আমি এর মধ্যে দিয়ে দেব। এই রান্নাটা কিন্তু আমাদের একেবারেই মিডিয়াম ফ্লেমে করতে হবে, খুব জোরে কিন্তু এটা গ্যাসটা করে রান্না করলে চলবে না। দেখতেই পাচ্ছেন এখানে গ্রেভিটার মধ্যে একটা খুব সুন্দর তেল ছেড়েছে। এটা কিন্তু সম্পূর্ণ যে তেলটা আমি ব্যবহার করেছি আর যে টক দইটা আমি ব্যবহার করেছি সেখান থেকে কিন্তু এই তেলটা ছেড়েছে। এখনো পর্যন্ত কিন্তু আমি কোনো এর মধ্যে জল ব্যবহার করিনি। এরপর আমি এর মধ্যে যে আমার ধনে পাতা, পুদিনা পাতা আর কাঁচা লঙ্কা যে পেস্টটা ছিল সেটা এর মধ্যে দিয়ে দেব।
দেখতেই পাচ্ছেন রংটা কিন্তু খুব সুন্দরভাবে ছেড়েছে। এই পুরো রান্নাটাই কিন্তু আমি একেবারেই মিডিয়াম ফ্লেমে করছি। এখানে কিন্তু আমি কোনো রকম জল ব্যবহার এখনো পর্যন্ত করিনি। আর এটাকে আমি এবার মিডিয়াম ফ্লেমে সেদ্ধ হওয়ার জন্য কিছুক্ষণ এটাকে চাপা দিয়ে রেখে দেবো। এটা আমি মিনিট দশেক মতন এটাকে সেদ্ধ হওয়ার জন্য চাপা দিয়ে রেখে দিলাম। দশ পনেরো মিনিট মতন আমি সেদ্ধ হওয়ার জন্য দিয়ে দিয়েছিলাম। দেখুন খুব সুন্দরভাবে কিন্তু আমার হয়ে গেছে হরিয়ালি চিকেন। চিকেনগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে এবং গ্রেভিটাও কিন্তু তৈরি হয়ে গেছে। পুরো রান্নাটাই কিন্তু আমি একেবারেই জল ছাড়া করলাম। এবার আমি গ্যাসটাকে অফ করব। হরিয়ালি চিকেন আমার একেবারেই রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন আপনারা। আমি একটা বলে সার্ভ করে দিয়েছি। এই চিকেন কিন্তু আপনারা রুটি, পরোটা, নান সব কিছুর সাথেই খুবই ভালো লাগবে এবং এটা একটা দারুণ ননভেজ ডিশ। এটা খুব সহজেই কিন্তু আপনারা বানিয়ে ফেলতে পারবেন বাড়িতে। আমি একে একে সমস্ত স্টেপ এই ভিডিওটার মধ্যে দেখিয়ে দেখিয়ে দিয়েছি। আপনারা এই ভিডিওটা দেখে অবশ্যই কিন্তু এই রান্নাটাকে বাড়িতে বানাবেন এবং আমাকে কমেন্ট সেকশনে জানাবেন আপনাদের কেমন লেগেছে। আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাবেন এবং ভিডিওটাকে লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।